আমার কথা শুনবার জন্য এবং আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ChessandBangladeshnews-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করতে চাই ইন্ডিয়া ভার্সেস চায়না। আমরা যদি ইন্ডিয়া ভার্সেস চায়না অর্থনীতি বা সামরিক দিকটা বিবেচনা করি, এটা আসলে এখন কম্পেয়ার করার মতো অবস্থা নাই। এখন চায়না অনেক দূর এগিয়ে গিয়েছে, তারা এখন ওয়ার্ল্ডের সুপার পাওয়ার। আজ থেকে হয়তো বা 50 বছর আগে তখন এটা কম্পেয়ার করাটা ঠিক ছিল। ইনফ্যাক্ট আজ থেকে 50 বছর আগে হয়তো বা ইন্ডিয়া অর্থনীতিতে এগিয়েই ছিল অনেক ক্ষেত্রে, এখন আর চায়না ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছে। তবে আজকে আমাদের কিন্তু যে বিষয় আলোচনা, এটা কিন্তু অর্থনীতি বা সামরিক দিক নয় বা পলিটিক্যাল দিক নয়। আজকে হলো আমরা আলোচনা করতে চাই দাবাকে নিয়ে। দাবা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন আগামীকাল থেকে যেহেতু সিঙ্গাপুরে স্টার্ট হচ্ছে বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ, ইন্ডিয়ার পক্ষ থেকে অংশগ্রহণ করছে গুকেশ দমরাজু আর চায়নার পক্ষ থেকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ডিং লিরেন। তো আমরা এই দুজন সম্পর্কেই চলুন আলোচনা করে আসি। সবার আগে অবশ্যই আমরা আলোচনা করব যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, বর্তমান ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ডিং লিরেনকে নিয়ে। আর ডিং লিরেন চাইনিজ একমাত্র দাবা খেলোয়াড় যে কিনা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে 2022-এ। আমরা দেখেছি ইয়ান নেপোমেচির সাথে একদম শেষে টাই ব্রেক করে একদম লোমহর্ষক একটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ম্যাচ সে উইন করতে সক্ষম হয়েছে। এবং ইনফ্যাক্ট 2022 সালে সে ফিদে ক্যান্ডিডেট কে কিন্তু সেকেন্ড হয়েছিল। তারপরে ভাসিয়াল লাগরাবে নাম উইথড্র করলে তখন এই ডিং লিরেন চান্স পেয়ে যায়। আর ওইদিকে ওই সময় তো 2022-এ তো ম্যাগনাস কার্লসেন সে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন খেলতে অস্বীকৃতি জানায় যেহেতু, তখন গেম চলে Ian Nepomniachtchi Russia versus Chinese superstar এই ডিং লিরেনের সাথে। তো যাই হোক, এই ম্যাচ চলাকালীন সময়ে ডিং লিরেনের যে স্টেবিলিটি, ভালো আচরণ, মানুষের সাথে তার কমিউনিকেশন, সিম্পলিসিটি, এটা কিন্তু ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার আগেই কোটি কোটি লক্ষ লক্ষ দাবা ভক্তদের সে মন জয় করে নেয়। ইনফ্যাক্ট আগে আমার ডিং লিরেনের খেলা অতটা ভালো লাগতো না, এই ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে তার যে আবেগ কন্ট্রোল করার ক্ষমতা বা এত সিম্পলভাবে অ্যান্সার করার ক্ষমতা, এটা দেখে আমি তার ফ্যান হয়ে যাই। এরকম তার আমি গেম দেখেছি, মানে ফ্যান এর আগে আমি ছিলাম তবে কম। এবং ডিং লিরেন কিন্তু 10 বছর যাবৎ 2800 দাবায় যাকে বলা হয় যে ম্যাজিক রেটিং, খুব কম সংখ্যক খেলোয়াড় এই রেটিংটা ক্রস করতে সক্ষম হয়েছেন। তার মধ্যে একজন কিন্তু এই ডিং লিরেন। আর সে প্রায় 10 বছর যাবৎ 2800 প্লাস রেটিং তার ছিল এবং সে কিন্তু ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে নাম্বার 2, 3, 4 অনেক দিন যাবৎ আছেন আসলে। হ্যাঁ, তাকে হারানো খুব টাফ, তাকে বলা হয় যে চাইনিজ ওয়াল। অন্যদিকে গুকেশ আমরা জানি যে খুব ইন্ডিয়ান ইয়াং প্রোটিজি, ট্যালেন্টেড, একদম ড্যাশিং। বিশ্বনাথ আনন্দের পরে যদি রিয়েলি কারো অল চ্যাম্পিয়ন হওয়ার চান্স থাকে সে হলো এই যে গুকেশ ডম্মারাজু। ফিডে ক্যান্ডিডেট ইনফ্যাক্ট তাকে আসলে টপ লিস্টে সে আসলোও না। ইনফ্যাক্ট অর্ধেক রাউন্ড 6, 7, 8 রাউন্ড পর্যন্ত কিন্তু it's not clear যে কে আসলে এখানে চ্যাম্পিয়ন হচ্ছে। সে নিঃসন্দেহে টপ 3-তে থাকবে এটা কেউ আশাও করে নাই। যাই হোক, শেষের দিকে এসে সে একবারে হ্যাভি খেলা আরম্ভ করে, ম্যাজিক দেখাতে শুরু করে এবং হয়ে যায় ফিদে চ্যাম্পিয়ন। একটা নাটকীয় কিছু রেজাল্টের পরে সে হয়ে যায় এই ফিদে ক্যান্ডিডেট চ্যাম্পিয়ন হিসেবে সে অল চ্যাম্পিয়নশিপে সুযোগ পায়। বিশ্বনাথ আনন্দ 5বার হয়েছে অল চ্যাম্পিয়ন, তো গুকেশের কিন্তু এখন সেই সুযোগটা আছে। ইনফ্যাক্ট যদি গুকেশ এইবার অল চ্যাম্পিয়ন না হতে পারে তার জন্য কিন্তু খুব খারাপ একটা খবর ওয়েট করতেছে, কারণ নেক্সট ক্যান্ডিডেটে কিন্তু খেলবে আমরা জানি যে আব্দুল সাত্তারের মতো ট্যালেন্টেড খেলোয়াড় এবং আলিরেজা ফিরোজা 2800 প্লাস যে রেটিং করেছে খুব কম বয়সে, সেও কিন্তু আবার কাম ব্যাক করেছে। এবং ইনফ্যাক্ট ইন্ডিয়া আরেকজন স্টার প্লেয়ার আপনারা জানেন অর্জুন এরিগেসি, সেও কিন্তু 2800 অলরেডি ক্রস করে এখন ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে 2 নম্বরে আছে। সো গুকেশ ডম্বরাজুকে যা করার এইবারই করতে হবে, কারণ আমরা যদি দেখি যে গুকেশের recent form very good, very good. অলিম্পিয়াডে India এই গুকেশের কারণেই অলিম্পিয়াড চ্যাম্পিয়ন হয়েছে প্রথমবারের মতোই। আর অন্যদিকে ডিং লিরেনের কারণেই চায়নার হয়েছে পুরো ভরা ডুবি, বিশেষ করে আব্দুল সাত্তারের সাথে এই ডিং লিরেন যে উইনিং গেমটা মিস করেছে, এটা দেখে বোঝা যায় যে ডিং লিরেন একদম খেলার মধ্যে নাই বা একদম অফ ফর্মে আছে। তারপরেও ডিং লিরেনকে খাটো করে দেখার মতো কিছু নাই, কারণ সে কিন্তু রিয়েলি স্ট্রং খেলোয়াড় এবং গুকেশকে সেটা করতে হবে যে প্রুভ করতে হবে যে সে অল চ্যাম্পিয়ন হওয়ার মতো যোগ্যতা তার আছে। গুকেশ এখনও 2800 রেটিং ক্রস করতে সক্ষম হয়নি এবং মেজর কোনো টুর্নামেন্টেও কিন্তু ক্যান্ডিডেট ছাড়া কোথাও চ্যাম্পিয়নও হয়নি। সো তার ভিতর চাপ থাকবে। অন্যদিকে আবার আমরা যদি পরিসংখ্যানটা দেখে আসি গুকেশের ডিং লিরেন ভার্সেস গুকেশ, ওনারা 3টা ক্লাসিক্যাল গেম খেলেছেন একে অপরের সাথে। তো সেখানে কিন্তু ডিং লিরেন এখনো হারিয়েনি, ডিং লিরেন উইন করেছে 2টা এবং একটা ম্যাচ ড্র হয়েছে। সো নিঃসন্দেহে এখানে কিন্তু ডিং লিরেন সাইকোলজিক্যালি এগিয়ে থাকবে। তো যাই হোক, শেষ পর্যন্ত ডিং লিরেনের যদিও খারাপ ফর্ম, কিন্তু অল চ্যাম্পিয়নশিপ বলে কথা, সে কিন্তু really strong player. Any time সে ফর্মে কাম ব্যাক যদি করতে পারে এবং প্রথম 4-5 রাউন্ড যদি ডিং লিরেন হেরে না যায়, তখন এটা ডিং লিরেনকে আটকানোর মতো প্লেয়ার এখনও গুকেশ হয়ে ওঠেনি বলে আমি বিশ্বাস করি। যাই হোক, এটা হলো আমার ওপিনিয়ন। যাই হোক, আগামীকাল থেকে স্টার্ট হচ্ছে অল চ্যাম্পিয়নশিপ ম্যাচ। গুকেশ সম্পর্কে আমি বলতে চাই, তার সাথে কিন্তু আমি ছোটোবেলা থেকেই ওর সাথে আমি খেলেছি ইন্ডিয়া, যে ইনফ্যাক্ট অনেকগুলো টুর্নামেন্টে অ্যাটেন্ড করা হয়েছে। বাংলাদেশে যে আমি বাংলাদেশ পুলিশ দলের পক্ষ হয়ে খেলি, আমরা কিন্তু একই টিমের হয়ে খেলেছি। আমি 1 নম্বর বোর্ডে খেলেছি, ও খেলেছে 2 নম্বর বোর্ডে, মানে আমরা খুব কাছাকাছি থেকে 11টা রাউন্ড খেলেছি। খুব চমৎকার একজন ছেলে, নরম স্বভাবের, খুব ভদ্র একজন ছেলে। এই জন্য গুকেশের জন্য থাকবে শুভকামনা। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের মতামত জানাতে পারেন। আপনারা কি মনে করেন যে কে জিতবে আসলে এবার অল চ্যাম্পিয়ন, সেটা হলো গুকেশ অর ডিং লিরেন? কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন।